ত্রিপুরার শিক্ষাক্ষেত্র ও সমাজ সেবায় যুক্ত হল নতুন পালক। আমার ভারত – ন্যাশনাল সার্ভিস স্কিম এর 2022-23 সালের রাষ্ট্রপতি পুরস্কার পেলেন রাজ্যের দুই কৃতি প্রতিনিধি। তারা হলেন বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের শিক্ষক ও এনএসএস প্রোগ্রাম অফিসার শ্যামল দে এবং রামঠাকুর মহাবিদ্যালয়ের স্বেচ্ছাসেবক অনুপম দাস। সোমবার দিল্লির বিজ্ঞান ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাঁদের হাতে এই সম্মাননা তুলে দেন। সমাজসেবা, পরিবেশ সংরক্ষণ, শিক্ষা ও মানবিক মূল্যবোধ ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে অনন্য অবদানের স্বীকৃতি হিসেবে এই পুরস্কার প্রদান করা হয়। শিক্ষক শ্যামল দে গত কয়েক বছর ধরে বিদ্যালয় স্তরের এনএসএস কার্যক্রমের নেতৃত্ব দিয়ে আসছেন। স্বাস্থ্য সচেতনতা, বৃক্ষরোপণ, পরিচ্ছন্নতা অভিযান, রক্তদান শিবির এবং গ্রামীণ উন্নয়নমূলক কর্মসূচির মাধ্যমে তিনি ছাত্রছাত্রীদের সমাজ সেবায় যুক্ত করার অনুপ্রেরণা জুগিয়েছেন। তার নিষ্ঠা ও নেতৃত্ব আজ রাজ্য জুড়ে প্রশংসিত। অন্যদিকে অনুপম দাস ত্রিপুরা তরুণ প্রজন্মের এক অনুকরণীয় মুখ। এনএসএস স্বেচ্ছাসেবক হিসেবে তিনি রাজ্য ও জাতীয় স্তরে অসংখ্য সেবামূলক কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। তার সমাজ কল্যাণমূলক উদ্যোগ এবং মানবিক নেতৃত্ব তাঁকে এনে দিয়েছে এই জাতীয় স্বীকৃতি। শিক্ষা বিশেষজ্ঞদের মতে, এই পুরস্কার ত্রিপুরার তরুণ প্রজন্মকে সমাজসেবার পথে আরও অনুপ্রাণিত করবে। সমাজসেবায় ত্রিপুরার এই দুই প্রতিনিধির সাফল্য প্রমাণ করে, সত্যিকারের পরিবর্তন শুরু হয় সেবার মানসিকতা থেকে। Syandan TV।